Hello everyone, Assalamu alaikum. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তো welcome to my another blog. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে বাচ্চাদের মেধা বিকাশের জন্য গার্জিয়ানদের কী কী করা লাগে এবং গার্জিয়ানদের চাপ কমানোর জন্য কী কী করা লাগে, সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। যেমন ফার্স্টেই আমার বড় ছেলে, আমার ছোট ছেলে কি করে, ও ছোট মানুষ দেখে এক এক খাতা, পেন্সিল, রাবার ও স্কুলে হারিয়ে ফেলে। এজন্য আমি আমার ছেলেকে আর আমি দুজনে মিলে বুদ্ধি করছি যে ওকে এমনভাবে এক একটা খাতা দিব যে প্রত্যেকটা রং দেখলে ও জানি চিনে এবং ও জানি হারিয়ে না ফেলে। এজন্য ওর সাবজেক্ট অনুসারে আমি খাতাগুলো সেট করব। তো এখন বাংলা, ইংরেজি, অঙ্ক এক একটার জন্য আমি এক এক কালার নিব। তো শুধু যদি এক কালারের উপরে নির্ভর করে, যেহেতু আমার বাসায় আরেকটা ছোট বেবি আছে, ও অনেক সময় কি করে মানে উপরের পৃষ্ঠাটা ছিঁড়ে ফেলে। এটা আমি সবসময় আমার বাচ্চাদের মলাট করে খাতা ব্যবহার করাই, কারণ বাচ্চারা অনেক সময় বোঝে না, ছিঁড়ে ফেলে, এই জন্য। এখন আমি সবসময় বাদামি কালার যে খাতা ইয়া মলাটটা দেখতেছেন, এটা আমি প্রথমে শুরুতেই আমার বাচ্চাদের জন্য করি। যেমন প্রথমে এই যে ইংলিশ খাতাটা, আজকে আমি ইংলিশের জন্য লাল মলাট দিব। তো প্রথমে বাদামি কালার দিয়ে নিচ্ছি, কারণ আমার ছোট ছেলেটা ছিঁড়ে ফেললেও বাদামি কালারটা থাকলে শুধু উপরে লাল একটা মলাট কিনে আনলেই হবে। আর এক একটা মলাটের দাম তো অনেক টাকা, আর যেহেতু যদি সিঙ্গেল ছোট মলাটগুলি কেনা যায় তাহলে ওগুলো দুই টাকা করে পিস, তো এই জন্য সাশ্রয়ের দিক থেকে একটু ভালো। তো সব কিছুর মধ্যে নিজের সাশ্রয়টাও দেখতে হবে। তো এই জন্য দুই টাকা করে সবগুলি কালার পেপার আমি নিয়ে আসছি। আর ইংরেজি ফার্স্ট পেপারের জন্য এক কালার, ইংরেজি সেকেন্ড পেপারের জন্য এক কালার, বাংলা ফার্স্ট পেপারের জন্য এক কালার। তো এই তো প্রথমে আমি বাদামি কালার মলাটটা আমার ছেলে দিয়ে দিচ্ছে, এর উপরে এখন লাল কালার মলাট দিয়ে দিবে। এভাবে এক এক কালার মলাট আমি এক এক সাবজেক্টের জন্য সিলেক্ট করব। ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের জন্য এক কালার মলাটই দিলে ভালো হবে। বাংলা ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপারের জন্য আলাদা মলাট না, আলাদা মলাটই দেওয়া হয়েছে। আবার বাংলা ফার্স্ট, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের জন্য আলাদা, তাহলে ওদের চিনতে সুবিধা। যেমন গণিতের জন্য হলুদটা দিছি, ফার্স্ট পেপারের জন্য লাল, সেকেন্ড পেপারের জন্য সবুজ, সমাজের জন্য আকাশি, বাংলা ফার্স্ট পেপারের জন্য কমলা কালার, বাংলা দ্বিতীয় পত্রের জন্য এই তো বাদামি কালার।
আর সাধারণ জ্ঞানের জন্য সাদা, আর ইসলাম শিক্ষার জন্য সাদা, কারণ সাদা হলো পবিত্র একটা রং। তো এই তো আমি সবগুলি কালারই করছি। আর এই কালারগুলি দেখে আমার ছোট ছেলে তো খুবই আনন্দ পায় এবং তার পড়াশোনার আগ্রহটা ততটাই বেড়ে যায় এক এক কালার দেখে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি মানে বাচ্চাদের একটু ইউনিক ইউনিক জিনিস দেখালে বাচ্চাদের আগ্রহ বাড়ে, কারণ খাতা, রাবার, পেন্সিল এটা সবাই পড়ে, ভাত কিন্তু সবাই খায়, কিন্তু এক এক দিন এক এক আইটেম হলে দেখতে যেমন সুন্দর হয়, সাথে কালারটাও দিলে বাচ্চাদের জন্য অনেকটা ভালো হয়। এক এক কালার দিলে বাচ্চাদের পড়াশোনার আগ্রহ বাড়ে, প্লাস তাদের। তো এই তো আমি স্কুলে স্কুল থেকে আসছে, খাওয়া দাওয়া করে স্কুলের হোমওয়ার্কগুলি করানোর পরে এখন তার একটু ক্লান্ত এসে যায়, সেজন্য আমি বিকালবেলা তাকে নিয়ে বসাইছি। তাদের ক্লাসে মিষ্টি কুমড়া আঁকাইছে, কিন্তু সে কোনোভাবেই পারতেছে না। তো তাকে আমি বসিয়ে ট্রাই করতেছি যে সে কেমন মিষ্টি কুমড়া আঁকতেছে। তো দেখেন গাইস, এই তো তার মিষ্টি কুমড়ার অবস্থা। তো যাই হোক, মানুষ একবার পারিলে না পারিলে দেখো শতবার, এ একটা কথা আছে। তো আমি তাকে একটু হেল্প করতেছি যে এভাবে না এভাবে আঁকো। আমিও আঁকতে ততটা ভালো পারি না, তারপরেও কী করবো, এখন বাচ্চাদের জন্য নিজেকে অনেক কিছু শিখছি বা শেখাচ্ছি, শিখতে এখন আমারই দিন দিন শেখার হচ্ছে, ঠিক আছে। শেখার শেষ নাই, শেখার বয়স নেই, যে কোনো সময় শেখা যায়। তো এই হলো কথা। তো এখন আমি বাচ্চাদের মিষ্টি কুমড়া আঁকানোর জন্য হেল্প করতেছি, সাথে আমি বললাম যে মিষ্টি কুমড়ার যে কাটা অংশটায় সবুজ কালার থাকে, তো তুমি এখানে সবুজ কালার দাও। তো বাচ্চাটা মোটামুটি আঁকতে পারছে। ইনশাল্লাহ সামনে আজকে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করব, দেখেও যতটুকু পারছে সেটাই আপনাদের সামনে শেয়ার করলাম। আর বাসায় হয়তো সামনে ট্রাই করলে আরও পারবে ইনশাল্লাহ, আশা করি। বাচ্চার পিছনে যত পরিশ্রম দিব তার ই সেটা বিফলে যাবে না, যেহেতু এটা তো আর নিজের সন্তানই। আর চেষ্টা করব, প্রত্যেকটা বাবা মাই চায় তার সন্তান অনেক এগিয়ে যাক, ভালো কিছু করুক। তো এই তো। আর আমি তাকে নতুন নতুন কিছু দিয়ে বা চকলেট, চিপস, টাকা, মানে টাকা তো দেওয়া হয় না, বার্গার, এগুলো আমার ছেলে খুব পছন্দ করে, এগুলি খাইয়ে খাইয়ে একটু ঘন্টা মাফিক পড়ানোর ট্রাই করি। তো আমার মতো কারা কারা আছেন, আর এভাবে করলে বাচ্চাদের আগ্রহ বেড়ে যায় চিপস চকলেট দিয়ে। আর এই রঙিন রঙিন খাতা, পেজ, পেন্সিল এগুলো দিলেও কিন্তু বাচ্চাদের আগ্রহটা বেড়ে যায়। তো আমি যেভাবে বাড়ানোর চেষ্টা করি আপনারা এভাবে একটু চেষ্টা করে দেখতে পারেন। সবার বাচ্চা তো এক না, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই তো দেখেন আমার ছেলে মিষ্টি কুমড়া আঁকতেছে, পুরো মিষ্টি কুমড়া পুরো ফুল ভিডিওটাই আপনাদের সাথে দিয়ে দিচ্ছি। তাই তো মিষ্টি কুমড়ার ভিতরে হলুদ কালার দিছি। হলুদ কালার দেওয়ার পরে এখন আমি বলছি যে তুমি প্রত্যেকটা রাউন্ডে হলুদ দাও, কারণ মিষ্টি কুমড়ার ভিতরে তো হলুদ থাকবেই। তারপরে তুমি হালকা কমলা কালার দিয়ে দিও। সে আমার মতোই কাজ করলো। আর সে রং করতে খুবই ভালোবাসে, ঠিক আছে। রং প্রত্যেকটা বাচ্চাই, বেশিরভাগ বাচ্চাই আপনি পড়াশোনা না দিয়ে যদি রং দেন তাহলে তার খুব ভালো লাগে। যখন সে বোরিং হয়ে যায় তখন আমি তাকে ড্রয়িং করতে বলি যে তার ড্রয়িং করলে হয়তো তার ভালো লাগাটা একটু কাজ করবে, এই জন্য। আর ছোটোবেলায় তো আরও ছিল যে বই, খাতা, পেন্সিল, রাবার সব হারিয়ে ফেলতো। এখন তো অনেকটা অ্যাক্টিভ হয়েছে। আর এখন আমি খাতাগুলি কালারিং পেপারস দিয়ে করে দিই দেখে বাচ্চা হারায় না, মানে এদিক দিয়ে একটু ভালো আছি। এখন পেন্সিল রাবার কিভাবে করব এটা আমি জানি না। এখন এটার একটা নতুন একটা টিপস হয়তো বা শেখা লাগবে যে ও কীভাবে পেন্সিল রাবার হারিয়ে ফেলে। যে চিন্তা করছি ওর ব্যাগের সাথে পেন্সিলটা একটু একটা সুতা দিয়ে বেঁধে দিব, তাহলে হয়তো বা ও হারাবে না। আর সে একটু দুষ্টামি করে বেশি, মেজো তো এই জন্য। আর যখনই দুষ্টামি করে বেশি তখনই আমি তাকে তার যে প্রিয় ড্রয়িং পছন্দ সেটা করতে দেই। তো করতে দিলে একটু স্টপ থাকে। আর রং করতে মানে তার আঁকতে ভালো লাগে না, কিন্তু আপনি রং করতে দিলে সেটা সে খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে করে। তো এই তো, তারপরেও এখন তাকে একটু একটু করে শেখাতে হবে, কারণ বা তার লাইফের ভালোর জন্যই শেখাবো যে, কারণ ওদের ভালো যদি না হয় তাহলে জীবনের কোনো মানেই নেই। ওদের আগানোর জন্যই সব কিছু। তো এই তো আমার বড় বাবুটা আবার সব কথা শুনে, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে। পরে যখন যা বলে ও তাই শোনে, কিন্তু মেজোটা একটু দুষ্ট, দুষ্ট হলেও কিন্তু কথা শোনে। তো ওর জন্য এভাবে পড়া। আর ও কালারিং পেপার খুব পছন্দ করে, তো এই জন্য ওর জন্য আজকে অনেকগুলো খাতা বানাইছি, মোট চোদ্দোটা খাতা বানাইছি প্রত্যেকটা সাবজেক্টের জন্য। বাংলা ফার্স্ট, সেকেন্ড, ইংরেজি ফার্স্ট, সেকেন্ড এরকম। আর এই তো মিষ্টি কুমড়াটা হয়ে গেল। মাশাআল্লাহ, মিষ্টি কুমড়াটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। ইনশাল্লাহ আরও সুন্দরভাবে ওকে ট্রাই করতে করতে আপনাদের সাথে মূল একদিন এই ভিডিওগুলি শেয়ার করব। যে আর আমরা তো একটা রাজার গল্পে পড়েছিলাম যে স্টোরিতে, যে একবার না পারিলে দেখো শতবার, তো এইটাই শিখাবো আস্তে আস্তে ইনশাল্লাহ তার হয়ে যাবে। তো এই তো এখন আমি ভাইরাল মুরগির মাংস রান্না করব। ভাইরাল কেন বলছি, মুরগির মাংস অনেকেই রান্না করে, প্রথমে পেঁয়াজ ভালোভাবে ভেজে নেয়, নেওয়ার পরে আদা রসুন দিয়ে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে রান্না করে, কিন্তু আমি সেটা করি না। দেখেন আমি কিভাবে রান্না করি। আমার রান্নার সাথে অনেকের রান্না হয়তো বা মিলবে না, এজন্য আমি আমারটা একটু ভাইরাল বানিয়ে দিছি। প্লিজ কেউ বাজে কমেন্ট করবেন না। তো এই তো আমি মাংসগুলি খুব সুন্দরভাবে ধুয়ে নিছিলাম। ধুয়ে নেওয়ার পরে মাংসগুলি পেঁয়াজের সাথেই ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে দেখেন মাংসগুলির কালার একটু হালকা হালকা সেদ্ধ মনে হবে। তো আমি এই সেদ্ধর ভিতরেই দিয়ে দিব বাটা মশলা। আর বাটা মশলার ভিতরে আমার থাকে আদা রসুন জিরা, এই তিনটা আমি একসাথে মিক্স করে তারপরে ব্লেন্ড করে রাখি। এই যে বাটা মশলা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে লবণ দিয়ে দিছি। এখন এটা কষিয়ে নেব। কিন্তু এখানে মুরগি ছিল একটা, কিন্তু মাংসের পরিমাণ একটু বেশি। কিভাবে? যেমন আমার বাচ্চারা রোস্ট খায়, তখন যে মুরগির হাড়গোড়গুলি থাকে, কলিজা গিলা থাকে, ওগুলো আমি ফেলে না দিয়ে একটু একটু করে জমিয়ে রাখি। যেদিন আমি মুরগি রান্না করি যেন অনেকগুলো মাংস হয় বা মুরগির হাড় পা খেতে আমার কাছে খুব ভালো লাগে, এজন্য আমি সবসময় এগুলো আলাদা করে রেখে দিই। তো আজকেও তার ব্যতিক্রম কিছুই করি নেই। এই তো সব মুরগি ছিল একটা, কিন্তু সাথে হাত পা এগুলো দিয়ে আমি এই তো মুরগির মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে যারা আমার, আমি খুব ঝালখোর, ঝাল খেতে আমার খুব ভালো লাগে, এই জন্য আমি শুকনো মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই তো মাংস সুন্দরভাবে কষিয়ে নিলাম। তো প্রায় হয়ে গেছে। আর মুরগির মাংসটা একটু গরুর মাংসের তুলনায় খুব তাড়াতাড়ি হয়। তো আমি এখন দেখেন মুরগির পা খাবো, সাথে পাকনা খাবো, এটা আমার খুবই পছন্দ। আমি মুরগির মাংস খাই না, আমি এগুলোই খাই। আর আমার বেবিরা মুরগির মাংস খায়। যাই হোক, আমি এগুলো নিয়ে চলে আসলাম আমার বিছানায়। তো বিছানায় এসে বিছানায় খাওয়ার অভ্যাসটা কার কার আছে জানি না, আমার টেবিলে খেতে ইচ্ছা করে না, টেবিল থাকা সত্ত্বেও বিছানায় ভালো লাগে। তো এই তো আমি খেয়ে ফেললাম। আর এই পাগুলি কিন্তু সব আমিই খাবো। তো এখন মুরগির মাংসগুলি নাড়াচাড়া দিচ্ছি এবং কালারটা মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছিল। তো এখন চলে যাব জিসান কে জিহানকে ভাত খাওয়াতে। তো এই তো একটা মুরগির রান নিয়ে নিছি, আর এখানে যে একটু পাউটাও নিছি, এগুলো আমি চাবাবো, কারণ এগুলো দেখলে আমি ঠিক থাকতে পারি না, মানে আমার খুব ভালো লাগে খেতে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেন আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা যদি বেশি বেশি ভালো লাগে তাহলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব, প্লিজ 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 একটু লাইক এবং সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ প্লিজ।